এক সপ্তাহ হতে চলল থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে প্রধানমন্ত্রী Narendra Modi এবং বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের দ্বিপাক্ষিক বৈঠক হয়েছে। এই বৈঠকে দুপক্ষই দুপক্ষের স্বার্থ সংশ্লিষ্ট বেশ কিছু বিষয় নিয়ে আলোচনা করেছেন বলে বৈঠকের সূত্র থেকে পরবর্তী গণমাধ্যমে আমরা জানতে পেরেছি। বৈঠকটি এক সপ্তাহ অতিক্রম না করতে করতেই দিল্লি থেকে আবারও নতুন করে অডিও বার্তায় শেখ হাসিনা হুমকি দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে। সব মিলিয়ে এই বৈঠকটি গত কয়েকদিন ধরে ভারত এবং বাংলাদেশের গণমাধ্যমে চর্চিত বিষয়। এই বৈঠক থেকে কি উঠে এলো, কি পেল ঢাকা, কি দিয়েছে দিল্লি, বা কি পেল দিল্লি, কি দিয়েছে ঢাকা, এসব বিষয় নিয়ে আজকের আপনাদের খোলামেলা আলোচনা। এবং আজকের প্রাসঙ্গিক প্রসঙ্গে আমি প্রতিদিনকার মতো সুব্রত এবং আমার সঙ্গে আমার সহকর্মী সাংবাদিক বন্ধু পরমাশিস ঘোষ রায়। পরমাশিস, সবটা শুনলে কি বলবে তুমি?
দেখো, এখানে বলার আগে তোমাকে তোমাকে আমি একটা প্রশ্ন ছুড়ে দেবো, মানে বলতে চাইবো যে বাংলা অভিধানে দুটো শব্দ আছে, একটা হচ্ছে বিশ্বাস, একটা হচ্ছে আস্থা বা আস্থা ভাজন। আমি খুব ছোট্ট পরিসর থেকে যদি বলি যে আমি আমার স্বার্থ সংক্রান্ত কোনো কথা তোমাকে কখন বলতে পারবো? তোমার প্রতি আস্থা বা বিশ্বাস যখন থাকবে তখনই তো। তা আমার মনে হয় আস্থা এবং বিশ্বাস দুদেশের রাষ্ট্রপ্রধানদের মধ্যে, দুদেশের মানুষের প্রতি ছিল বলেই রাষ্ট্রপ্রধানরা সেটা বুঝেছে গত পাঁচই আগস্টের পর থেকে ভারতে বাংলাদেশের সম্পর্কের ক্ষেত্রে আমাদের বিশ্বাস বা আস্থার জায়গা কতটা নিবিড় আছে, কতটা মজবুত আছে, সেই জায়গা থেকেই সেপ্টেম্বরে না হলেও আমরা দেখলাম এপ্রিল মাসের চার তারিখে গিয়ে সেই বৈঠক সম্পন্ন হলো। এবং দেখতে হবে যে ভারত এবং বাংলাদেশের সম্পর্কের ক্ষেত্রে যে বিভাজন, যে চাওয়া পাওয়া, যে স্বার্থ সংশ্লিষ্ট বিষয়, সেগুলো কিন্তু নতুন করে আবার আলোচিত হয়েছে। যেমন করে আলোচিত হয়েছে আগের সরকারের আমলে, তার আগের সরকারের আমলে, অন্তর্বর্তী সরকারেরও কিন্তু সেটাই দাবি, এবং সেই দাবিটাকে ন্যায্যতা মান্যতা দিয়েই দুদেশের রাষ্ট্রপ্রধানরা বৈঠকে বসতে পেরেছে শুধুমাত্র আস্থা বা বিশ্বাসের উপর ভর করে। এটাই আমি তোমাকে বলতে পারি।
দুই সরকার প্রধানের বৈঠকের পর পারস্পরিক দুপক্ষেরই কিছু চাওয়া প্রত্যাশা রয়েছে। বিশেষ করে বাংলাদেশের পক্ষ থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে উদ্ধৃত করে বা বৈঠককে উদ্ধৃত করে যে বক্তব্য বাংলাদেশের প্রধান উপদেষ্টার প্রেস সচিব করেছিলেন, এবং তারপর তুমি দেখেছো দিল্লি আবার সেই প্রেস সচিবের বক্তব্যকে খারিজ করে দিয়ে দিল্লির মতো করে নিজের ভাষা প্রয়োগ করেছেন যে এই বক্তব্যগুলো দুই দেশের সম্পর্কে স্বাভাবিক করার ক্ষেত্রে অস্বাভাবিক তৈরি করবে এবং দায়িত্বশীল ভূমিকা পালন করার পরামর্শ দিয়েছিল দিল্লি। তারপর আবার নতুন করে বাংলাদেশ থেকে পালিয়ে আসা, তাদের ভাষায় পালিয়ে আসা শেখ হাসিনা আবার নতুন করে অডিও বার্তায় বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধানকে হুমকি কিংবা আওয়ামী লীগের নেতা কর্মীকে উজ্জীবিত করার অডিও বার্তা প্রকাশ পেয়েছে। তোমার কি মনে হয় এই এতে দুই সরকার প্রধানের বৈঠক ফলপ্রসূ করার ক্ষেত্রে আবার নতুন করে কোনো প্রশ্ন তৈরি হবে?
আমি একটু যদি পিছনে গিয়ে বলি, বাংলাদেশের তরফ থেকে যখন প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠকের কথা বলা হয়েছিল, দাবি করা হয়েছিল, বাংলাদেশের পত্রপত্রিকায় বেরিয়েছিল এবং আমাদের এখানে কিন্তু রণধীর জয়সওয়াল বলো বা আমাদের বিক্রম মিস্ত্রি পররাষ্ট্র সচিব সে তিনি বলুন, তারা কিন্তু সেখানে কোনো সদর্থক উত্তর দিয়েছিল না। বিদেশমন্ত্রী জয়শঙ্কর বলছিল আমরা একটা পেয়েছি, এটা আমাদের আলোচনায় আছে, কিন্তু যে বৈঠক হবেই বা হবে কিনা সেটা শেষ পর্যন্ত তারা জানিয়েছিল না। কিন্তু আমরা দেখলাম বৈঠক শেষ পর্যন্ত হয়েছে। বাংলাদেশের যা চাওয়া পাওয়া সেগুলো পুরনো চাওয়া পাওয়া এগুলোই চাওয়া হয়েছে এবং ভারতের তরফ থেকেও বাংলাদেশের কাছে যে দাবি দেওয়া, শব্দবন্ধ ব্যবহার করা, সংখ্যালঘুদের বিষয়টা একটু নজর দিতে হবে, সীমান্ত সমস্যা তাদের থেকেও বলা হয়েছে, গঙ্গা পানি নবায়নের চুক্তিকে যেটা ডিসেম্বরে ছাব্বিশ সালে হওয়ার কথা, তিস্তা পানি চুক্তি এনাকে পাওয়া যাবে কিনা সেটা নিয়ে নতুন করে কথা বলা, সেদিক থেকে ভারত সরকারের তরফ থেকে বলা হয়েছে এটা আগে জয়সওয়াল বলে দিয়েছেন, এটা নিয়ে আমার এখন এই মুহূর্তে মন্তব্য করা উচিত না, আমাদের ভারতের বিদেশ সচিব বলেছেন। তো সেই জায়গা থেকে এইগুলো নিয়ে আমার মনে হয় এগুলো একটা, যদি আমার অভিমত বলো না, এটাকে নিয়ে কুটকাচালি।
কিন্তু পরমাশিস, যখন দুই দেশের সরকার প্রধানদের বৈঠক হয়, বৈঠকের বক্তব্যগুলো যদি প্রাসঙ্গিকভাবেই দেখা যায় যে বক্তব্যের সঙ্গে বাইরে প্রেস সচিব কিংবা পররাষ্ট্র সচিব কিংবা মুখপাত্রদের বক্তব্যের সঙ্গে রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধানের অভ্যন্তরীণ আলোচনার বিষয়ের সঙ্গে যদি মিল না থাকে, তাহলে তো দুই দেশের সাধারণ মানুষের কাছে ভুল বার্তা যাবে পরমাশিস। সেক্ষেত্রে তো অবশ্যই কোনো উদ্দেশ্য প্রণোদিতভাবে এই এই ধরনের বক্তব্য প্রকাশ হয় বলেই তো মনে হচ্ছে। তুমি শুধুমাত্র বলছো যে অফিসিয়ালি চালাচালি, শুধুমাত্র কি তাই হবে? সম্পর্ক তো ঢাকা দিল্লির বিষয় নিয়ে, অন্য কোনো বিষয় নয়। এই ঢাকা এবং দিল্লির মধ্যে সম্পর্ক সংবেদনশীল, কারণ তুমি নিজেও জানো যে এই মুহূর্তে বাংলাদেশের আওয়ামী লীগ সরকারের সভানেত্রী এই মুহূর্তে দিল্লিতে আশ্রিত রয়েছেন এবং তিনি কিছুদিন পরপরই তিনি অডিও বার্তা ছাড়ছেন এবং বাংলাদেশের মানুষের বক্তব্য যে অডিও বার্তা প্রকাশ করার পরই বাংলাদেশে নতুন করে রাজনৈতিক সহিংসতা তৈরি হচ্ছে। যে বিষয়টি প্রধানমন্ত্রীর সঙ্গে আলোচনা করার সময়ও বাংলাদেশের সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা বলেছিলেন, আমি যেটা শুরুতেই বলেছি যে আলোচনার ক্ষেত্রে এগুলো আলোচনা হয়েছে। এক্ষেত্রে আমার মনে হয় কোথাও গিয়ে পরমাশিস, দুই রাষ্ট্র বা সরকার প্রধানের বৈঠকের পর অবশ্যই খুব সচেতনভাবে যারা ব্রিফ করেন সংবাদ মাধ্যমে বা সোশ্যাল মিডিয়ায় বিভিন্নভাবে স্টেটমেন্ট দেন, তাদেরকে অবশ্যই সচেতন থাকতে হবে, কারণ এতে করে দুই রাষ্ট্রের জনগণের সঙ্গে জনগণের বৈরিতা তৈরি হয়, সরকারের সঙ্গে সরকারের সম্পর্কের অবনতি ঘটে। যেহেতু সম্পর্ক রক্ষাকারী দুই দেশটি প্রতিবেশী ভারত এবং বাংলাদেশ, নয়াদিল্লি এবং ঢাকা, যেহেতু একটি কূটনৈতিক শীতল সম্পর্ক চলছে, এমন কোনো বক্তব্য কোনো পক্ষ থেকে করা উচিত হবে না যেখানে সামগ্রিক অর্থে এই চলমান সম্পর্ক যতটুকুন আছে ততটুকুনের মধ্যে নেতিবাচক রেখাপাত করে। সেক্ষেত্রে কিন্তু সত্যিকার অর্থে বাংলাদেশের প্রধান উপদেষ্টার প্রেস সচিব যিনি এই বক্তব্যটি দিয়েছিলেন, সেটি কিন্তু দুই সরকার প্রধানের যে ইতিবাচক বৈঠকটা কিন্তু অনেক অনেকাংশেই প্রশ্নবিদ্ধ করেছিল। যদিও এই বিষয়টি নিয়ে আর আমি দেখছি যে একদিন দুদিনের মধ্যে আর নতুন করে কোনো আলোচনা হয়নি, কিন্তু যেহেতু আমরা এক সপ্তাহের মধ্যে দুই সরকার প্রধানের বক্তব্য সামার আপ করতে চাইছিলাম, আমি ওই প্রথম দিনই বলেছিলাম যে আমরা পরে বলবো যে এই দুই দেশের রাষ্ট্রপ্রধানের বৈঠকে আমরা কি পেলো, ঢাকা কি পেল দিল্লি, এই বিষয় নিয়ে আমরা একটা আলোচনা করব। সেই পরিপ্রেক্ষিতে বলছি যে বাংলাদেশের পক্ষ থেকে দাবি করা হয়েছিল শেখ হাসিনাকে ফেরত দেওয়া, সেটি তুমি ভালো করে জানো, খুঁটিয়ে পড়েছো। বিভিন্ন যে ক্লজ রয়েছে সেক্ষেত্রেও সবচাইতে গুরুত্বপূর্ণ ক্লজটি হচ্ছে যে এই সিদ্ধান্তটি হবে রাজনৈতিক ফেরত দেওয়ার ক্ষেত্রে। সবগুলোর মধ্যে এই রাজনৈতিক সিদ্ধান্তটিতে আসলে বড় সিদ্ধান্ত, কারণ যিনি যাবেন তিনি যদি নিজে যেতে চান কিংবা তাকে ফেরত দেওয়ার বিষয়টি রাজনৈতিক সিদ্ধান্ত হতে হবে। এই রাজনৈতিক সিদ্ধান্ত কি আদৌ সম্ভব শেখ হাসিনার প্রত্যাবর্তনের ক্ষেত্রে? তোমার কি মনে হয়?
দেখো, এই মুহূর্তে আমার মনে হয় না এই সিদ্ধান্তটা, আমার মনে হয় না যে ভারত, এটা আমার ব্যক্তিগত অভিমত, ভারত সরকার কিন্তু কখনো শেখ হাসিনাকে আপনি চলে যান বা আপনার চলে যাওয়া উচিত এটা বলবেন না। তিনি রাজনৈতিক নেত্রী, আওয়ামী লীগের সভানেত্রী, তিনি বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী। তিনি নিজে যদি মনে করেন, নিজে নিজের স্বেচ্ছায় চলে যদি যেতে চান, সেটা কিন্তু সেটা কিন্তু হতে পারে। কিন্তু আমার মনে হয় না ভারত উপযাচক হয়ে প্রত্যাবর্তন আইনে যা বলা আছে, যেটা আমি যতটুকু জানি, ভারত মনে হয় আলাদা করে তাকে পাঠানোর ব্যাপারে আলাদা করে কোনো উদ্যোগ নেবে কিনা, এটা কিন্তু আমার অনেক প্রশ্নের মুখে। এটা এটা আমার কাছে ব্যক্তিগত অভিমত।
এবং একই সঙ্গে তুমি জানো যে আমাদের ভারতের পক্ষ থেকেও বাংলাদেশের প্রধান উপদেষ্টার কাছে চাওয়া ছিল যে বাংলাদেশের এই সামগ্রিকভাবে গণতান্ত্রিক পরিবেশ বজায় রাখা, সবগুলো রাজনৈতিক দল ইনক্লুসিভ ইলেকশন সেটা, এবং একই সঙ্গে সংখ্যালঘুদের বিষয়টিও দেখভাল করা। সামগ্রিকভাবে এই বৈঠকের পরবর্তীতে গত দুদিন আগে আমাদের এখানে বিভিন্ন মহল আলোচিত হয়েছে এবং আজকে আনন্দবাজার পত্রিকাতে খবরটি এসেছে। আমি দর্শকদের শেয়ার করবো যে দিল্লির পক্ষ থেকে পরিষ্কার বেশ কিছু বিষয়ে উদ্বেগ প্রকাশ করা হয়েছিল এবং তুমি জানো যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও সংখ্যালঘুদের বিষয়টি নিয়ে উদ্বেগে উদ্বেগ প্রকাশ করেছেন। এছাড়াও বাংলাদেশের অভ্যন্তরে ভারত বিরোধিতার একটি প্রাতিষ্ঠানিক রূপ নিয়েছে এবং সেটি সেই ভারত বিরোধিতাকে কোনোভাবে যাতে পাকিস্তানি শক্তি বা সন্ত্রাসবাদী শক্তি যাতে ব্যবহার করতে না পারে বাংলাদেশের মাটি, সে বিষয়টিও কিন্তু বিমস্টেকের বৈঠকে ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল এবং বাংলাদেশের সংশ্লিষ্ট কয়েকজন আধিকারিক ছিলেন, তাদের মধ্যে আলোচনা হয়েছে। আপনারা আপনারা দেখতে পাচ্ছেন আনন্দবাজার পত্রিকা আজকে সাতের পাতায় নিরাপত্তা নিয়ে ঢাকাকে আশঙ্কার বার্তা দিল্লির। ব্যাংককে প্রধানমন্ত্রী Narendra Modi এবং বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সাম্প্রতিক বৈঠকে ঢাকার জন্য কিছু লক্ষণ রেখা টেনে দিয়েছে নয়াদিল্লি, এমনটাই দাবি করছে সাউথ ব্লকের কূটনৈতিক সূত্র। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই আজকে আনন্দবাজারের এই খবর। এক্ষেত্রে কয়েকটি প্রসঙ্গ এখানে বলতে হবে। একটি প্রসঙ্গ হচ্ছে যে অজিত দোভাল বাংলাদেশের কাউন্টার পার্ট, তার সঙ্গে কিন্তু ওই বিমস্টেকের বৈঠকে আলোচনা হয়েছে, নৈশভোজে আলোচনা হয়েছে এবং তারপর সাইড লাইনেও বৈঠক হয়েছে এবং দিল্লির পক্ষ থেকে তাদের অবস্থান পরিষ্কার করে বলা দেওয়া হয়েছিল। সেটি কিন্তু এখনো পর্যন্ত কোনো গণমাধ্যমে আসেনি, সেটি আজকে আনন্দবাজার ব্রেক করেছে এবং পরিষ্কার বলেছে যে ভারত বিরোধী শক্তি বা ভারত বিরোধী সেন্টিমেন্টকে কাজে লাগিয়ে পাকিস্তানের আইএসআই ভারতে নাশকতা বা ভারতে অশান্তি করার ছক করার জন্য বাংলাদেশকে ব্যবহার করতে পারে, সেটার উদ্বেগ হয়েছে। এবং একই সঙ্গে ইসলামপন্থী দলগুলো যেভাবে ভারত বিরোধী জিগির তুলছে, সেক্ষেত্রেও যদি এই মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকারের সেখানে আশ্রয় প্রশ্রয় থাকে, সেটিকেও দিল্লি ভালোভাবে দেখবে না এবং এটা যদি অব্যাহত থাকে তবে দিল্লির পক্ষ থেকে কিন্তু বিষয়টিকে ভালোভাবে মেনে নেওয়া সম্ভব হবে না। এবং একই সঙ্গে এই বৈঠক নিয়ে একটা ক্লিয়ারিফিকেশন দেওয়া হয়েছে সাউথ ব্লকের পক্ষ থেকে।
তুমি জানো বিমস্টেক এই বঙ্গোপসাগরীয় সাতটি দেশের সংগঠন এবং এই সংগঠনে সামগ্রিকভাবেই সাতজন রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধান গিয়েছিলেন। ছজনের সঙ্গে কথা বললে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে যদি না কথা বলা হতো তাহলে ভারতের অন্যান্য বিরোধী রাজনৈতিক দল কিংবা ভারতের সাধারণ মানুষের মধ্যে প্রশ্ন আসতো এবং একই রকম ভাবে এটি কূটনৈতিক শিষ্টাচার বহির্ভূত কাজ হতো, সেটি সাউথ ব্লক টের পেয়েছেন এবং সেটা সঙ্গতভাবেই সৌজন্যতার কারণেই কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকে মিলিত হয়েছিলেন। সেটিও কিন্তু আজকে আনন্দবাজার পত্রিকার খবরে সেটি বলা হয়েছে। তার মানে কি কি পাওয়া গেল? প্রথম কথা হচ্ছে যে দিল্লি পরিষ্কার করে এটা বুঝতে পেরেছে যে বাংলাদেশের অভ্যন্তরে যেভাবে ভারত বিরোধিতা জিগির তোলা হচ্ছে এবং সেই পাকিস্তানের সঙ্গে ঘনিষ্ঠতা, পাকিস্তান যেহেতু ভারতের শত্রু রাষ্ট্র, সে কারণেই বাংলাদেশকে আগের মতো ব্যবহার করে ভারতের অভ্যন্তরে অশান্তির কোনো ছক কষেছে কিনা বা কষতে পারে তার উদ্বেগ। দুই, সংখ্যালঘুদের বিষয়ে শুধুমাত্র যে হিন্দু রাজনৈতিক কারণে হয়েছে তা নয়, সংখ্যালঘুরা বিএনপির সদস্য হলেও তাদের উপরে আক্রমণ করা হয়েছে। এবং তিন, খুব গুরুত্বপূর্ণ, বিমস্টেকের বৈঠকে সাত রাষ্ট্রের প্রধানরা গিয়েছিলেন, ছজনের সঙ্গে কথা বললে প্রধান উপদেষ্টার সঙ্গে যদি এড়িয়ে যেতেন তাহলে বিষয়টি ভালোভাবে বাংলাদেশের সাধারণ মানুষ নিতেন না এবং সেটি সামগ্রিকভাবে এটি সৌজন্যতা বহির্ভূত কাজ হতো। তুমি কিভাবে দেখছো তিনটেকে তিনটেকে যদি তুমি খুব অল্প করে বিশ্লেষণ করো, কারণ আমরা অনেকটা সময় আলোচনা করছিলাম।
দেখো, একটা কোনো জিনিসের ভালো দিক যেমন আছে বা মন্দ দিক আছে। রাষ্ট্রপ্রধানরা কি কার্যকারিতা করতে যাচ্ছেন সেটা কি আগে মানুষের জানা প্রয়োজন বা না জানতে পারে বা জানানো উচিত, পরবর্তী সময় সেটা বিশ্লেষণ হয়। যে যে জিনিসগুলো আজকে গণমাধ্যমে উঠে আসছে, যে সাধারণ মানুষ, গোটা বিশ্বের মানুষ জানতে পারছে কেন ভারতের রাষ্ট্রপ্রধান বাংলাদেশের রাষ্ট্রপ্রধানের সঙ্গে আলোচনায় বসলেন, সৌজন্যতা বজায় রাখা দরকার। একটা পররাষ্ট্র বা প্রতিবেশী রাষ্ট্রের সার্বভৌম রাষ্ট্রের অন্তর্বর্তী সরকারের রাষ্ট্রপ্রধান, তার সৌজন্যতার জায়গা না থাকলে, সৌজন্যতা বজায় থাকতে গেলে কি করলে সৌজন্যতা নষ্ট হতে পারে আর কি করলে সৌজন্যতা বজায় থাকবে, সম্পর্ক ভালো থাকবে, সেটা তো রাষ্ট্রপ্রধানরাই চিন্তা ভাবনা করবেন এবং পররাষ্ট্র নীতি নিয়ে যারা কাজকর্ম করেন, কূটনীতিকরা করেন, সেটা করবেন। এখন যে বিশ্লেষণটা ফিরে ফিরে আসছে সেটা আমরা গণমাধ্যমে পত্রপত্রিকা দেখছি, আমি এই বিষয়টাতে কিন্তু পুরো সহমত ব্যক্ত করছি। আর অজিত দোভাল এবং বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা যিনি রয়েছেন তাদের যে বৈঠক, এই বৈঠকটা রাষ্ট্রপ্রধানদের বৈঠকটা কিরম জানো তো? রাষ্ট্রপ্রধানদের বৈঠকটা হচ্ছে একটা বইয়ের প্রচ্ছদের মতো, ভেতরে তো অনেক কিছুই থাকবে এবং আস্থা বা বিশ্বাসের জায়গাটা থাকবে বলেই দেশের রাষ্ট্রপ্রধান তো আর সংশ্লিষ্ট স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে আলোচনা করবে। তোমার কাছ থেকে আমার কি পাওয়ার, আমার কাছ থেকে তোমার কি পাওয়ার, এটা তো রাষ্ট্রপ্রধানরা আলোচনা করবেন। তাদের সংশ্লিষ্ট আধিকারিকরা তো সেটা নিয়ে আরো বিশ্লেষণ ভিত্তিক, আরো মানে আরো পোস্টমর্টম করার মতন করে তারা একেবারে পরিষ্কার। আর অজিত দোভাল এবং সেদেশের নিরাপত্তা উপদেষ্টা যিনি আছেন, দুদেশের কিন্তু নিরাপত্তা সংক্রান্ত বিষয়টাই তো কিন্তু বড় ব্যাপার। আমার মাটিতে দাঁড়িয়ে আর তুমি যদি কোনো জেহাদিদের দিয়ে কাজকর্ম করাও, সেটা ভারত তো বলবে এবং বলা স্বাভাবিক, তারাও আমাদেরকে বলবে। এটাই তো একটা আস্থাভাজন জায়গায় থেকে একটা সদর্থক রাষ্ট্রপ্রধানদের বৈঠক এবং সেদেশের দুদেশের নিরাপত্তা উপদেষ্টা বা আমাদের যিনি রয়েছেন অজিত দোভাল, তাদের সঙ্গে বৈঠক, এটাই তো হওয়া স্বাভাবিক। এবং এটা যদি পরবর্তী সময়ে বিশ্লেষণের মধ্য দিয়ে সংবাদ মাধ্যমরা গবেষণা করে তারা যদি সেই সংবাদকে উত্থাপন করে, সেটা তো একটা স্বাস্থ্যকর।
এবং তারপর এটা গেল একটা বিষয়। এবং তারপর তুমি কি সামগ্রিকভাবে এর উত্তর দিলে যে পরবর্তীতে যেটা বলছিলাম নিরাপত্তার বিষয়ে উদ্বেগ এবং বাংলাদেশের সংখ্যালঘুদের উপর হামলা বা নির্যাতনের বিষয়, সামগ্রিকভাবে দিল্লির পক্ষ থেকে যে উদ্বেগ জানানো হয়েছে যে এই পরিস্থিতি চলতে থাকলে বা এই ভারত এই বিষয়টি উদ্বিগ্ন, ভারত বিরোধী অ্যাক্টিভিটিস বা ভারত বিরোধিতার যেভাবে শক্তিশালী জায়গা নিয়েছে এবং সেটা পাকিস্তান যদি ব্যবহার করে এবং ইসলামী দলগুলো যেভাবে তারা ভারত বিরোধিতা বা ভারত বিরোধী স্লোগান দিয়ে মাঠে নেমেছে, এরকম অব্যাহত চলতে থাকলে কিন্তু ভারতের পক্ষে স্বাভাবিক সম্পর্ক বজায় রাখা সম্ভব নয়। এটি কিন্তু খুবই সিগনিফিকেন্ট বলে আমার মনে হয়েছে।
একদমই তাই। আস্থাভাজন বিশ্বাসের জায়গা থেকে আলোচনা যখন দুশো রাষ্ট্রপ্রধান বসেছে তখন তো স্বার্থ সংশ্লিষ্ট সব ক্ষেত্রের আলোচনা হওয়া উচিত, সেটা আজকে আমরা জানতে পারছি বা বুঝতে পারছি। এবং যে এরকম পরিস্থিতি তৈরি হয়েছে বলেই তো এটা আমি ব্যক্তিগতভাবে মনে করি ভিসা দেওয়াটা বন্ধ হয়েছে, মেডিকেল ভিসা ছাড়া। এটা তো নিরাপত্তার একটা প্রশ্ন উঠেছে বলেই তো এই জায়গাটা তৈরি হয়েছে। এবং শুধু তাই নয়, প্রধানমন্ত্রী তো একেবারে ডক্টর ইউনূসকে বলেছেন যে এমন কোন শব্দবন্ধ ব্যবহার করবেন না যাতে দুদেশের মধ্যে বিষোদ্গার পরিস্থিতি তৈরি হতে পারে। এ তো স্বাভাবিক, এটাই তো হওয়ার ছিল। এবং আলোচনায় বসার তো এটাই একেবারে সুসময় ছিল যে এই সময় যদি না বসা হতো দুটো রাষ্ট্রপ্রধানের মধ্যে, তাহলে হয়তো পরিস্থিতি আরো আরো খারাপের দিকে যেতে পারে। এবং এই সুযোগ নিয়ে সমাজ মাধ্যমে যারা ইনফ্লুয়েন্সার তারা এইসব বিদ্বেষমূলক আরো কিছু জড়িয়ে অনেক কথোপকথন করে তারা বিভিন্ন করতো এবং তারা ব্যক্তি স্বার্থ চরিতার্থ করতো এবং দুদেশের সম্পর্কটা জায়গাটা ভঙ্গুর হতো। সেই জায়গাটা তো দুদেশের রাষ্ট্রপ্রধান রুখে দিয়েছে।
তাহলে আমাকে একদম সহজ কথায় বলো, কি পেল ঢাকা, কি পেল বৈঠক থেকে বা কি পাওয়ার পূর্বাভাস তুমি মনে করছো?
ঢাকা একটা আস্থার জায়গা অবশ্যই পেয়েছে, বিশ্বাসের জায়গা অবশ্যই পেয়েছে। কেন ডক্টর ইউনূসের সঙ্গে প্রধানমন্ত্রীর যে বৈঠক, আস্থাভাজনের জায়গা থেকে কিন্তু ঢাকা আমার মনে হয় হান্ড্রেড পার্সেন্ট পেয়েছে।
আস্থা মানে পুরো একটা প্যাকেজ, ওর মধ্যে তিস্তার জল বন্টন চুক্তি, ওর মধ্যে বাংলাদেশের হাতে শেখ হাসিনাকে তুলে দেওয়া, ওর মধ্যে আগামী বছর বারোই ডিসেম্বর গঙ্গার জল বন্টন চুক্তি নবায়ন, ওর মধ্যে সীমান্ত হত্যা বন্ধ, ওর মধ্যে অসম বাণিজ্যিক যে সম্পর্ক সেটাকে সমতায় ফিরিয়ে আনা, ওর মধ্যে ভারত এবং বাংলাদেশের সম্মানের ভিত্তিতে নাগরিক পর্যায়ে সম্পর্ক স্থিতিশীল করা, ওর মধ্যে বাংলাদেশের অভ্যন্তরে কোনো রাজনৈতিক হস্তক্ষেপ না করা, নির্বাচনকালীন সময়ে কোনো বিশেষ রাজনৈতিক দলকে আশ্রয় প্রশ্রয় না দেয়া, এটা বাংলাদেশের পক্ষ থেকে আস্থার মোড়কে আমার মনে হয় এটা এগুলো ছিল। তাহলে তুমি বলতে যাচ্ছ যে এই সব,
তোমার যদি একটু তোমার যদি একটু তোমার যদি একটু কাব্য করে বলি যে চলচ্চিত্র দেখানো প্রেক্ষাগৃহে দেখানো শুরু হয়েছে, সমাপ্ত তো এখনো আসেনি শব্দটা, the the end তো শব্দটা আসেনি, তা চলতে থাকুক, চলতে থাকুক,
তার মানে তুমি বলতে চলতে তো বলছে মানে মাত্র টু বি কন্টিনিউড, মানে এটা চলতে থাকবে এবং আস্তে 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 ফ্রেম বাই ফ্রেম যেরকম ভাবে আমরা
সম্পর্ক নিবিড় হবে।
ঠিক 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 আমরা আচ্ছা, এবার আমার দ্বিতীয় এবং শেষ প্রশ্ন, দিল্লি কি পেয়েছে বা কি পাবে বলে পূর্বাভাস পাচ্ছ তুমি কূটনৈতিক পর্যায়ে?
ঠিক উল্টো করেও যদি তুমি দেখো যে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ভারতের প্রতি যাই বিদ্বেষ থাকুক, সমাজ মাধ্যমে যাই উঠে আসুক, গণমাধ্যমে সেদেশের কাগজে যাই লেখা হোক, ভারতবর্ষের কাগজে বাংলাদেশ সম্পর্কে যাই বিষোদ্গার মন্তব্য করা হোক, অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা এবং সেখানকার যারা কূটনীতিক আছে, পররাষ্ট্রনীতি আছে, তারা কিন্তু ভারতের সঙ্গে আলোচনা চেয়েছে বলেই তারা কিন্তু চিঠিও দিয়েছিল। তো ভারত ভারতের প্রতিও কিন্তু বাংলাদেশ একটা আস্থার জায়গা ফিরে পেয়েছে। এবং ভারত, আমি যদি বাংলাদেশের পক্ষে হয়ে কথা বলি তাহলেও কিন্তু সেখানে একই কথা তোমাকে
তুমি আমি আবার আবার থামাবো, আবার থামাবো। আস্থা কিন্তু একটা প্যাকেজ। ভারত কিন্তু সামগ্রিকভাবে বাংলাদেশে ইনক্লুসিভ ইলেকশন চায়, সেই আস্থার আস্থার মধ্যে একটি অন্যতম অনুষঙ্গ। বাংলাদেশের অভ্যন্তরে কোট আনকোট নয়াদিল্লির ভাষায় হিন্দুদের ওপর নির্যাতন নিপীড়ন, সেটা কিন্তু ভারত চায় না, তাদের চাওয়া এটা বন্ধ হোক। বাংলাদেশের অভ্যন্তরে তুমুল ভারত বিরোধী জিগির, প্রাতিষ্ঠানিকভাবে পুরো মুসলিমদের একটি কট্টরপন্থী একটি মহল বা একাধিক মহল বা বিভিন্ন রাজনৈতিক শিবির থেকে এই যে হুট করে গত কয়েক মাস ধরে উঠে এসছে, সেটা কিন্তু ভারত চায় না। তুমি নয়াদিল্লি চায় না। নয়াদিল্লি চায় যে ভারত এবং বাংলাদেশের সামগ্রিকভাবে যোগাযোগ ব্যবস্থা থাকুক এবং প্রতিবেশী ভারত এবং বাংলাদেশ কাঁধে কাঁধ মিলিয়ে চলুক। আস্থার ক্ষেত্রে ভারত চায় বাংলাদেশের অভ্যন্তরে স্থিতিশীল পরিস্থিতি তৈরি তৈরি হোক, বাংলাদেশের অভ্যন্তরে জাতি জনজাতি সব ধর্মের মানুষ একসঙ্গে থাকুক, এটা তো আস্থার জায়গা জায়গাতে। ভারত চায় বকলমে পাকিস্তানের সঙ্গে বাংলাদেশ মাখামাখি না করুক, উগ্র বা ইসলামপন্থী কট্টরপন্থী দলগুলোর সঙ্গে বাংলাদেশ সরকার বা বাংলাদেশের মানুষ সে সম্পর্ক না তৈরি হোক। এই এক্ষেত্রেও তুমি বলবে যে চলচ্চিত্রের এখন মাত্র ইন্ট্রো শুরু হয়েছে, টিজার শুরু হয়েছে, এখন এখন বাংলাদেশের পক্ষ থেকে।
একই তোমার শোনো, তোমাকে একই কথা বলবো, আমি তোমাকে একই কথা বলবো, ভারত যা যা চাইছে বাংলাদেশের কাছে সেটা পেলো কিনা বা পাবে কিনা এটা তো সময় সাপেক্ষ ব্যাপার। এবং বাংলাদেশও কিন্তু একটা সার্বভৌমত্ব রাষ্ট্র, তারা কার সঙ্গে কতটা কি ধরম মহরম করবে সেটা তো তারা ভাববে। কিন্তু ভারত যেটা পছন্দ করছে না, ভারত যেটা চাইছে না, বলার মতন একটা তোমার সঙ্গে আমার কথোপকথনের জায়গা তৈরি না হলে কি আমি তোমার কাছে কোনো প্রস্তাব রাখতে পারি? সেই জায়গাটা তো তৈরি হয়েছে, এই জায়গাটাকে তো আমাদের প্রায়োরিটি দিতে হবে। আস্থার জায়গাটা আমি কেন বলছি, আমাদের মধ্যে দুজনের একটা পারস্পরিক কোন রকম মানে মনের মধ্যে কোনো ক্লেদ থাকবে না। আমরা আমি তোমার কাছে এটা চাই, তুমি এইটা এইটা করো, আমি তোমার কাছে পছন্দ করছি না, তুমি আমার কাছে বলবে তুমি এইটা এইটা করো, আমি এটা পছন্দ করছি না। এটা আস্থার জায়গা তৈরি না হলে এ পর্যালোচনার জায়গা তৈরি হয় না। এখন কি পেলো না না পেলো এটা তো সিনেমা শুরু হলো সবে, ডিএনটা হোক, সময় বলবে, এটা এটা এখনই বলার সময় কিন্তু আসেনি। এবং বাংলাদেশকে অন্তর্বর্তী সরকারকে আমি মনে করি স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র হিসাবে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টাকে ভারত সরকার সমমর্যাদায় একেবারে সউচ্চ জায়গায় কিন্তু স্থান দিয়েছে, আলোচনা করেছে। আলোচনা করতে তো পরিবেশটা আসছে কিনা, কতটা কোন জায়গায় গেছে, কতটা উদ্ভূত পরিস্থিতি খারাপ হয়েছে, সেপ্টেম্বরে যা ছিল এপ্রিলে তা নেই, সেই জন্যই তো আলোচনাটা হলো চার তারিখে। একদমই আমি বিশ্বাস করি এটা একদম পজিটিভ থিঙ্কিং এ, মানুষ যেন ভুল না বোঝে। ভারত এবং বাংলাদেশের সম্পর্ক কিন্তু ঠিক জায়গায় গতানুগতিক ভাবে এগিয়ে চলেছে। এই যে কাদা ছিটাছিটি, এই যে মন্তব্য, এই যে বিভিন্ন সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারদের বক্তব্য, এতে কেউ প্ররোচিত হবেন না।
অনেক ধন্যবাদ পরমাশিস। তুমি যেটা বললে যে পিকচার আভি বাকি হ্যায়, অর্থাৎ মাত্র শুরু হলো সূচনা লগ্নে, এখনই পুরো ফিল্মের পুরো চলচ্চিত্রের সবকিছু বোঝা যাবে না। তবে তুমি আশাবাদী যে এই আস্থার প্রথমে এই বৈঠকটি বসার ক্ষেত্রে দুই পক্ষ দুই পক্ষ দুই পক্ষের প্রতি যে আস্থা রেখেছে, এটাই হচ্ছে এই বৈঠকে বসার দৃশ্য। তো আমরা সেটা দেখেছি এবং আস্তে আস্তে যেহেতু দুই সরকার প্রধান এই বৈঠকটি মাত্র সাত দিন অতিক্রান্ত হয়নি, আগামীতে অবশ্যই সামনের দিকে আরো যাবে এবং আমরা আস্তে আস্তে বুঝতে পারবো যে আসলে ভারত কি পেল কিংবা কিংবা ভারতের পক্ষ থেকে কি দিল, একই রকম ভাবে ঢাকা কি পেল বা ঢাকা কতটা ছাড় দিল। সব মিলিয়ে ভারত এবং বাংলাদেশের সম্পর্ক তো ঐতিহাসিক, এটা তো আর কেউ আমরা অস্বীকার করতে পারবো না। আমাদের চাওয়া না পাওয়া, প্রাপ্তি অপ্রাপ্তি, ক্ষোভ বিক্ষোভ, ভালোবাসার মধ্যে আমাদের আমাদের এই দুই দেশকে নিয়েই চলতে হবে। প্রতিবেশীদের উপেক্ষা করার কোনো সুযোগ নেই। সরকার প্রধান, রাষ্ট্রপ্রধান আসবেন যাবেন, বা আজকে এই শাসক দল এই, আজকে শাসক দল ওই, কিন্তু এই দুই দেশের জনগণ কিন্তু চিরস্থায়ী থাকবেন এবং এই দুই দেশের জনগণের মধ্যে কিন্তু সুদৃঢ় সম্পর্ক অতীতেও আছে। খানিকটা এই মুহূর্তে ভুল বোঝাবুঝির জায়গা তৈরি হয়েছে, কিন্তু সামগ্রিকভাবে আমার বিশ্বাস বা আমরা বিশ্বাস রাখি যে এই শীতল সম্পর্ক খুব শিগগিরই উষ্ণতায় পৌঁছবে এবং আমরা সেই প্রত্যাশা রেখেই আজকের আলোচনা ইতি টানছি। আপনারা নিশ্চয়ই যে যেখান থেকে দেখছেন সবাই সবার প্রতি আপনাদের গভীর কৃতজ্ঞতা এবং আবারও শুভকামনা জানিয়ে আজকের মতো এই প্রাসঙ্গিক প্রসঙ্গ ইতি টানছি। নমস্কার।